এখানে আমরা একটা কথা বলছি যারা নাকি দুর্নীতিবাজ যারা নাকি অশান্তি এবং হত্যাযজ্ঞের সাথে জড়িত এই ধরনের রাজনীতি করারই তাদের অধিকার নাই। সে আওয়ামী লীগে হোক বা অন্য কোনো দলেরই হোক এটা আমরা নৈতিক কথা কিন্তু আজকে আপনাদের মাধ্যমে আমরা এই কথাটা কিন্তু জাতির সামনে সর্বত্র আমাদের অবস্থানটা পরিষ্কার করেছি এখানে আওয়ামী লীগ বর্তমানে যে তাদের কার্যক্রমগুলো এবং এই ষোলো বছরের তাদের কার্যক্রমগুলো দেশ বিদেশে সর্বত্র আন্তর্জাতিকভাবে তাদের ব্যাপারে কি কথাগুলো এসেছে এটা আপনাদের সামনে পরিষ্কার যদি দুর্নীতিবাজ হয় এবং তারা যদি দেশের অকল্যাণের কাজ তারা করে থাকে অনিয়ম করে থাকে হত্যাযজ্ঞ সহ মানুষের অশান্তি তৈরি করে থাকে সেটা আলোচনার ভিত্তিতে সেটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্য আদার্স কোনো দল বলেন তার আসলে নির্বাচনে আসার আসলে উপযুক্ত কিনা আমরা কিন্তু এখানে সাধারণভাবে কারা নির্বাচনে আসবে কারা নির্বাচন করার যুক্তি দাবি রাখে এবং কাদের মাধ্যমে দেশ পরিচালনা হওয়া উচিত সেটা কিন্তু আমরা কথা বলেছি আমাদের আসছে বক্তব্যের মাধ্যমে এখানে আমি একটা কথা বলতে চাই দেখেন এই দুর্নীতি দুঃশাসন হত্যার বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল কিন্তু দুই তিন দিনের মধ্যে আমরা কি দেখেছি দুই একদিনের মধ্যে আবারও সেই দখলদারি না দরকার না বেশি আবারও সেই দখলদারি আবারও সেই চাঁদাবাজি এখন শুরু হয়ে গেছে আমরা চাই না দেশের দখলদারির কোন দেশ আমরা চাই চাঁদাবাজির কোন দেশ চাই না আমরা চাই মানুষ শান্তিতে থাকবে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে এইটি আমাদের মহা সেটা বিএনপি হোক যে পার্টি হোক না কেন যারা বর্তমানে আবার সুযোগ পেয়ে আহ হত্যাযজ্ঞ চালাইতেছে ধ্বংস করতেছে দখলদারি করতেছে চাঁদাবাজি শুরু করতেছে এদেশের জনগণকে বলবো তাদের প্রত্যাখ্যান করা যারা আপনারা দেখবেন এটা সাংবাদিকরা দেখবেন খতিয়ে দেখবেন আমরা বলছি তো এরা কোন দলের না এটা চিহ্নিত মহল এরা এরা সবাই দুষ্কৃতিকারী এটা আমরা এখানে বলছি তো তাদেরকে বিভিন্ন পর্যায়ে সব আইনের আওতায় নিয়ে এসে ব্যবস্থা করার জন্য এখানে আমরা এই কথাটা বলছি এটা আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার ব্যাপারে রাজনৈতিক মাঠে কার্যক্রম এখনো আমাদের কাছে স্বচ্ছ না সে দায়িত্ব পালন করার পরেই যদি কোনো দেশের ক্ষতিকারক বা রাজনৈতিক যাই বলে যদি সে অযোগ্য হয় বা সুবিধা অসুবিধা আমরা এটা লক্ষ্য করার পরেই আমরা তাদের ব্যাপারে কথা বলবো এখন আর মনে হয় না লাগে না আর মনে হয় প্রয়োজন হয় না কথা মনে হয় সবই এসে গেছে আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ রবুর আলম সবাইকে ভালো রাখু